আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমি সিলেট থেকে আসছি, হবিগঞ্জ জেলা থেকে।
জি জি
আমি প্রতি মাসে দুইবার আসি আপনাদের এখানে পাখিগুলো সেটআপগুলো video করার জন্য এবং পাখির দরদামগুলো জানার জন্য।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার সেটআপে অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
অনেক পাখি আছে, নিরিবিলি video করেন, কোনো সমস্যা নাই।
আমি পাখির দামগুলো জানবো এবং আমি অনেকগুলো নাম জানি না, নামগুলো একটু বলবেন একটু কষ্ট করে।
অবশ্যই অবশ্যই।
আপনার এখানে একটা পাখি আছে, এটার নামটা আমি আসলে জানি না, আপনি যদি
এটা হলো রেড কাপ লরি,
এটা খুব সুন্দর একটা পাখি,
এটা ডিএনএ করা রেড কাপ লরি। এটার দাম পড়বে হলো 60,000 টাকা জোড়া।
60,000 টাকা জোড়া, 60,000 টাকা জোড়া।
জোড়া।
এখানে
এগুলো 3,000 টাকা পিস, একদম একদম একই।
এখানে একটা পাখি আছে
এগুলো পড়বে হলো 25,000 টাকা পিস।
না, এটা কি নাম পাখিটির?
মং প্যারাকেট,
খুব সুন্দর একটি নাম এবং পাখিটি দেখতে অনেক সুন্দর। এখানে আছে
এটা সুপার টেম করা,
সুপার টেম করা পাখি, পাখির যেমন রং যেমন সুন্দর,
সুপার টেম করা, কোনো হার্নেস নাই।
অনেক সুন্দর পাখি। কারো যদি প্রয়োজন হয় এখানে
একদম 25,000 টাকা, কোনো দামাদামি হবে না।
খুব সুন্দর একটি পাখি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে পাইনাপেল কুনুর আছে ভাইজান।
মাত্র 5,500 টাকা।
5,000। আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে লাভবার্ড গুলা, অনেক সুন্দর।
লাভবার্ড গুলো একদম 5,000 টাকা পেয়ার পড়বে।
এখানে আছে
এগুলো পড়বে 7,000 টাকা পেয়ার। হ্যাঁ, পার পিস 3,000 টাকা।
নিচে আছে যে ভাইজান। এখানে আরেকটা সুন্দর একটা পাখি আছে, আমি অনেকদিন ধরে
এটা রিংনেট, হ্যাঁ, এটা ইন্ডিয়ান পাখি।
রিংনেট, দেশি পাখি ভাইজান, ইন্ডিয়ান পাখি। দামটা কত পড়বে?
এখন আমাদের বাংলাদেশে বিট করানো। এটার নাম হলো এটা রিংনেট, এটা হলো বাটার ক্যাপ, এটা ফিমেল পাখি। এটার দাম পড়বে হলো 16,000 টাকা।
এখানে এক জোড়া ককাটেল পাখি আছে
এটা পড়বে মাত্র 3,500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এখানে একটা সুপার গ্লাইডার আছে, হ্যাঁ, সুপার টেম করা।
এখানে একটা আকর্ষণীয় একটা আছে,
হ্যাঁ, এটার দাম পড়বে একদম 16,000 টাকা, একদম।
এর নামটা কি আমি বুঝলাম না।
এটা ছেলে পাখি, ছেলে সুগার গ্লাইডার, সুগার গ্লাইডার, এক কথায় উড়ন্ত কাঠবিড়ালি।
উড়ন্ত কাঠবিড়ালি, অনেক সুন্দর পাখি, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ,
এখানে একটা লরি পাখি আছে ভাই, এটা দামটা যদি বলবেন?
এটা পড়বে হলো 18,000 টাকা।
18,000 টাকা দাম।
জি,
দাম খুবই গুলো পাখি
মাত্র 30,000 টাকা,
পার পিয়া 30,000 টাকা।
30,000 টাকা।
কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে।
এখানে একটা
এটা ডিএনএ নাই, আশা করি মেল হবে। এটা যদি তেল লাগে, এটার দাম পড়বে হলো আপনার একদম 14,000 টাকা।
সুন্দর পাখি আছে,
রিংনেট, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, 35,000 টাকা বিক্রি হয়েছে।
এটা কি তারা না দেবে?
এটা ছেলে পাখি। এই
এখানে আরেকটা লরি,
লরি, ইয়েলো কালার লরি, এটা 40,000 টাকা জোড়া।
আলোচনা সাপেক্ষে কম হবে।
অবশ্যই।
এখানে এখানে অনেকগুলো পাইনাপেল।
এগুলো পার পিস একদম 3000 টাকা করে পড়বে।
এটা কি
নন ডিএনএ।
বয়স কিরকম?
রানিং, এগুলো রানিং। আগে যেটা 5000 টাকা জোড়া চাইছি ওটা হলো বাচ্চা, আর এটা হলো রানিং।
অনেক সুন্দর সুন্দর পাখিগুলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সিলেট থেকে আসলাম, ভিডিওগুলো ধারণ করলাম। আপনার ভিডিওগুলো দেখে যদি কোনো কাস্টমার আমার চ্যানেল থেকে আসে তাহলে অবশ্যই আলোচনা দাম কমায় রাখবেন।
অবশ্যই। অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ। জি।
আপনার মোবাইল নাম্বারটা কি?
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছ থেকে পাখি কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা সেই নাম্বারটি কালেকশন করে রাখবেন।
জি।
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।